আজকে রেডি পার্টি ড্রেস দিয়ে দেব একদম ডিসকাউন্ট প্রাইজে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাই। আজকে কিন্তু চমৎকার কিছু ড্রেস দেখাবো যেটা সম্পূর্ণ অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে। প্রাইসটা পেয়ে যাবেন সুপার রিজনেবল। যাদের লাগবে জাস্ট ওয়াও এবং স্ক্রিনশট দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart। ওকে, সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। যারা গর্জিয়াস কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন এবং রেডি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন। এই ড্রেসগুলো যারা নেবেন তারা কিন্তু জিতে যাবেন। আজকে একদম সুপার ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের প্যান্টটাও কিন্তু রেডি করা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই পাশ দিয়ে কাজ করা। হ্যাঁ, রেগুলার প্রাইস থেকে অনেক অনেক কম প্রাইসে আজকের ভিডিও থেকে দিয়ে দেব। তো যারা আজকের ভিডিও থেকে ড্রেসটা নেবেন তারা কিন্তু অবশ্যই জিতে যাবেন। হ্যাঁ, তো ড্রেসটা দেখেন, এই হচ্ছে দোপাট্টা, অল ওভার বডিতেই কিন্তু কাজ করা। ফুল ড্রেসটা এক নজরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, সামনাসামনি কিন্তু আরও সুন্দর এবং অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা। হ্যাঁ, যারা পার্লের মধ্যে কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা রেখে দিবেন না, নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 2850 টাকা সুপার ডিসকাউন্টে। আমাদের পরবর্তী কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা হবে। দেখেন, দেখতেই পাচ্ছেন, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর। কালারটাও কিন্তু জোস। হ্যাঁ, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। মাশাআল্লাহ একটা ডিজাইন। এটা রয়েছে আমাদের প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ রেডি করা এবং নিচে কাজ করা রয়েছে। দোপাট্টাটা কিন্তু অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। অর্গানজা এখন কিন্তু খুব একটা ট্রেন্ডি ড্রেস। হ্যাঁ, যারা ট্রেন্ডি কিছু চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারি, খুবই খুবই সুন্দর। ফুল ড্রেসটা এসএসের জন্য আমরা ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে যাবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 2850 টাকা। এটা হচ্ছে আমাদের পরবর্তী কালার। যারা একটু কাজ কমের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, অল ওভার বডিতে কাজ করা এবং নিচে রয়েছে বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ স্টিচ করা একটা ড্রেস। যাদের লাগবে নিয়ে নেবেন। স্লিভসের পোর্শনেও কিন্তু কাপড় মেকিং করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ এবং লেস ওয়ার্ক করা রয়েছে। অল ওভার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ রেডি করে এবং নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সোভারের মধ্যে চাচ্ছেন এবং স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 2800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে গিয়া ফুল ড্রেসটা। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই চমৎকার, রেগুলার প্রাইস কিন্তু 30 প্লাস বা 3000 প্লাস। হ্যাঁ, বাট আপনাদের জন্য আজকের ভিডিওতে দিয়ে দিয়েছি মাত্র 2800 টাকা। নেক্সট, আসলে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা দেখেন তো, যারা এই ভিডিও থেকে ড্রেস পারচেস করছেন না তারা কিন্তু লস করে যাবেন, কারণ এই প্রাইজে আমি কখনো এই ড্রেসগুলো সেল করি না, একদম লস প্রাইজে কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন কতটা কাজ করা, হ্যাঁ, এত গর্জিয়াস করে কাজ করা ড্রেস 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা। রেডি ড্রেস মানে কি সম্পূর্ণ রেডি। হ্যাঁ, আমরা কিন্তু পার্টি আর রেডি ড্রেস সেল করে থাকি। এছাড়া স্টিচ আর স্টিচ দুই রকমের ড্রেসই পেয়ে যাবেন। আমাদের শপ ভিজিট করতে পারেন, শপে আসলে কিন্তু চমৎকার কিছু দেখতে পাবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য রাখছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করবেন। আমাদের পেজ Rohan's Mart। হ্যাঁ, প্রাইস সেম রাখছি অনলি 2850 টাকা। আচ্ছা, আমাদের পরবর্তী ডিজাইন এবং কালারটা দেখেন, মাশাআল্লাহ জোস। হ্যাঁ, এই ড্রেসটা 2 পিস আছে, যার লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে যাবেন। এটা কিন্তু খুবই খুবই ডিমান্ডিং একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি কতটা সুন্দর। স্লিভসের পোর্শনটা একটু দেখি আমরা, দেখেন চমৎকার করে একটা স্লিভস ক্রিয়েট করা রয়েছে মাশাআল্লাহ। এই রয়েছে আমাদের চমৎকার সেই দোপাট্টাটা, মাশাআল্লাহ। দোপাট্টার দোনো সাইড দিয়ে কিন্তু কাজ করা পাবেন, প্রাইসটা পাবেন একদম মাথা নষ্ট করা, অনলি 2800 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 3500 টাকা। ফুল ড্রেসটা এক নজরে একটু দেখে নেই, দেখেন কতটা প্রিটি মাশাআল্লাহ। যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নিন। আমাদের পরবর্তী কালারটা দেখেন, এটাও কিন্তু জোস। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা, কালারটাও কিন্তু এক্সক্লুসিভ। নিচে রয়েছে আমাদের নিচে লেয়ারটা চমৎকার করে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, এগুলো কিন্তু কাজ করা এবং পার্লের ওয়ার্ক করা, অসম্ভব সুন্দর। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা রেগুলার প্রাইস থেকে অনেক কমে দিয়ে দেব মাত্র 2800 টাকা। এটা রয়েছে আমাদের প্যান্ট, প্যান্টের নিচের লেয়ারে কিন্তু কাজ থাকবে। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, জোস একটা দোপাট্টা, যাদের লাগবে নিয়ে নেবেন। একটু দোপাট্টাটা আমি দেখাই, দেখেন কতটা সুন্দর, অল ওভার বডিতে কিন্তু এভাবে কাজ করা। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখছি, দেখেন অনেক বেশি সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে 2850 টাকা। আর শোরুম ভিজিট করতে চাইলে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা হলো Rohan's Mart, Green Swaranika Shopping Mall, Elephant Road, Dhaka 1205। Green Swaranika Shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আসতে সমস্যা হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market, Gausia market বা প্লেন মসজিদ মার্কা মসজিদের পাশে অবস্থিত। চলে আসবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।